নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা বন্ধুরা, আজকে আমি জল খাবারে দুটো রেসিপি করে দেখাবো। একটা হচ্ছে পাকা আমের লুচি, আর তার সঙ্গে থাকবে জিরে কুমড়োর তরকারি। তা এখন তো পাকা আমের সিজন, বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাবে। তা পাকা আম এনে এইভাবে লুচি বানিয়ে খেতে পারো, খেতে অসাধারণ লাগে। আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি এখানে চারটে আম নিয়েছি, আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তো এই লুচিটা বানানোর জন্য একদম পাকা নরম আম নিলে হবে না, একটু শক্ত শক্ত থাকবে সেরকম আম নিতে হবে। আমগুলো ছাড়িয়ে নেব। আমগুলো কীরকম মিষ্টি আছে দেখে নেব, ভালোই মিষ্টি আছে। একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে গেট করে নেব। এই মোটা দিক দিয়ে গেট করলে তাড়াতাড়ি গেট করা হয়ে যাবে। গেট করা হয়ে গেছে। এবার ছাঁকনি করে ছেঁকে নেব। পাকা আম একটা সুতো সুতো মতো অংশ থাকে, সেটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না, সেই জন্য ছাঁকনি করে ছেঁকে রসটা বার করে নিতে হবে।
এই যে কতটা রস বেরিয়েছে। উনানে কড়াই বসিয়ে দেবো। রান্নার জন্য কড়াই দেবো সাদা তেল, তেলে দেবো গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, জিরা লঙ্কা ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আলু আর কুমড়ো দিয়ে দেবো। তা কুমড়ো আলুটা এইভাবে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আলু আর কুমড়ো বেশ করে ভেজে নেব। আলু কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। এদিকে লুচির জন্য ময়দা মেখে নেব। এখানে নিয়েছি এক বাটি আটা, দিয়ে দেবো। আর দেবো এক বাটি ময়দা, অল্প একটু চিনি। আমটা যেহেতু খুব মিষ্টি আছে সেজন্য অল্প চিনি দিলাম। এবার দেবো নুন, এবার দেবো সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমের মাড়ি দিয়ে মেখে নেব। অল্প অল্প দেবো আর মাখবো।
জল দিলে হবে না, মাড়ি দিয়েই মেখে নিতে হবে। এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ঠিক এইভাবে মেখে নিতে হবে। আর আমি একটু সময় ধরে ঠেসে ঠেসে মেখে নিয়েছি, তার জন্য রেস্টে রাখবো না। এবার ছোট ছোট লেচি কেটে নেব। এবার হাত দিয়ে দেখে নেব তরকারিটা হয়েছে নাকি। চাপাটা খুলে দেব। আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। খুন্তি করে এভাবে একটু ঘেঁটে নেব। এবার দেবো চিনি, অল্প একটু ময়দা। কুমড়ো তরকারি তো, তার জন্য একটু চিনি আর ময়দা দিতেই হবে। হয়ে গেছে, নামিয়ে দেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি, কড়াই দেবো সাদা তেল। এদিকে তেল গরম হতে থাক, আমি লুচিগুলো বেলে নেব। চারটা বেলায় তেল মেখে নেব। এবার বেলে নেব।
সবগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ঠিক এরকমভাবে ভেজে নেব। লুচি ভাজতে বেশি সময় লাগে না, তেল গরম হলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলেছে। সবগুলো ভেজে নিয়েছি, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই গরম গরম লুচি খেতে কিন্তু দারুণ লাগে, একদম মুচমুচে হয়েছে লুচিগুলো, আর ভিতরটা পুরো ফাঁপা। তো বন্ধুরা, পুরো মনে হচ্ছে পাকা আম খাচ্ছে। লুচিগুলো একদম আমের মতনই খেতে হয়েছে। আর এই তরকারিটা দারুণ লাগছে খেতে।
আর লুচিগুলো একদম নরম হয়েছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।